বাচ্চা দিছে, দুধে গ্যারান্টি লাগবে, দিবেন।
অবশ্যই দেওয়া যাবে। তার কারণ হলো গৃহস্থ বাড়ির গরু কম বেশি আইডিয়া আছে, তারপরেও দর্শকরা দর্শকদের আইডিয়ার মতো নিবে।
আচ্ছা চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি।
জি
এই গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এমনভাবে বর্ণনা দিবেন যেন দেশি ভাইরাও নিলে না ঠকে, আমার যারা প্রবাসী ভাইরা আছে এনারাও যেন বিদেশে বসে কিনলেও না ঠকে,
অবশ্যই, তার কারণ হলো ভাই একদিনকার ব্যবসা তো না।
এটাই।
আজকে যদি আপনি একজনের ঠকায়া দেই, আর পরে কার কাছ বেশি পাবো?
আর মোটামুটি আপনারাই কিন্তু আপনাদের গোষ্ঠীর মানুষই সবাই ব্যবসা করে, তো ব্যবসা নষ্ট করবেন না ইনশাল্লাহ,
অবশ্যই অবশ্যই আমরা তার কারণ হলো জি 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 আমরা আমাদের ফ্যামিলির মধ্যে 8-10 জন ব্যবসায়িক, জি বড় বড় ব্যবসায়িক।
বড় বড় ব্যবসায়ী।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে এপ্রিল 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং হালিম ভাইয়ের কালেকশন কিন্তু মোটামুটি আমি যতদূর জানি উনি কিন্তু গৃহস্থ বাড়ি থেকে দেখে দেখে এক পিস দুই পিস করে এই গাভীগুলো উনি সংগ্রহ করে, মোকামের গরু এখানে পাওয়া যায় না। তো এই সপ্তাহে ওনার কাছে যে গাভীগুলো রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও দেখে কিনলে আপনাদের কি কি সুযোগ সুবিধা দিবে, বাচ্চা সহ কয়টা গাভী রয়েছে, প্রেগনেন্ট নিলে কি কি গ্যারান্টি আছে, এই সকল বিষয় খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাইয়ের ব্যবসা কেমন?
ইনশাআল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
বুধবারে প্রোগ্রাম করে গেছি
জি, বুধবারের গুলো বুধবার দিনই সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ। তার মানে বৃহস্পতিবার শুক্রবার, মাঝখানে 2 দিন গ্যাপ গেছে।
জি জি, এই দুই দিনই কালেকশন করছি, আবার নিয়ে আইছি, নিয়ে এসে আপনাকে ফোন দিছি।
আচ্ছা, মোকামের কালেকশন তাড়াতাড়ি হয়, আপনার এত তাড়াতাড়ি 2 দিনের মধ্যে কালেকশন?
না, গেরস্ত বাড়িতে আমার গরুগুলো দেখা থাকে, তো দাম মোটামুটি দামের মধ্যেই ছিল, ওই কারণে দূরত্ব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দ্রুত হয়ে গেছে।
জি জি, আমি প্রত্যেকটা গরু মানে গেরস্ত বাড়িতে একটা গরু তো একদিনে হয় না, আগে সবগুলো গরু আমার দেখা ছিল, এই গরুগুলো পরে একদিনেতে হয়ে গেছে।
তার মানে সবই তো গেরস্ত বাড়ির গরু না? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ কতগুলো গাভী এখন আছে আপনার কাছে?
আমি 5টা গাভি দেখাবো।
মোট 5টা আছে, পাঁচই 5টা না?
জি জি জি, আমি 5 গরু কম কিনি, সেল করি বেশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া Dairy farm, আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরুটাই বিক্রি করেন।
জি, আমি শুধু গাভি গরুই বিক্রি করি।
আচ্ছা, বড় গাভী কয়টা আছে?
বড় পাড়ায় সেম ক্যাটাগরিরই একটা গরু ছোট।
4টা আছে। আচ্ছা, 4টা আছে একই ক্যাটাগরির। যদি আমার পিছন দিয়ে দেখা যায় ক্যামেরাতে, এই 4টা সেম ক্যাটাগরি, আর একটা আছে একটু মাঝারি বডির।
জি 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 জি, মাঝে
কেমন রেট থেকে শুরু করবো? 2-এর নিচে গাভী আছে?
হ্যাঁ, দুইয়ের নিচে আজকে গাভি দেখাবো।
আচ্ছা, কত 2-এর নিচে কত?
আজকে একটা গাভি দেখাবো আপনার 1,75,000 একদম,
একদম। আর উপরে
উপরে আপনার 2,40,000-45 পর্যন্ত।
বাচ্চা সহ গাভী আছে হালিম ভাই, যেগুলো একটু দুধ বেশি দিচ্ছে,
জি হ্যাঁ, দুইটা বাচ্চা সহ গাভি দেখাবো।
2টা বাচ্চা সহ গাভী আছে।
জি, একটা গতকাল সকালে বাচ্চা দিছে, আজকে ভোর রাতে বাচ্চা দিছে।
আচ্ছা, ভোর রাতের হিসাবও জানি না, গতকালকে সকালের হিসাবও জানি না, বাচ্চা দিছে, দুধে গ্যারান্টি লাগবে, দিবেন?
জি জি, অবশ্যই দেওয়া যাবে। তার কারণ হলো গৃহস্থ বাড়ির গরু কম বেশি আইডিয়া আছে, তারপরেও দর্শকরা দর্শকদের আইডিয়ার মতো নিবে।
আচ্ছা, চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি।
জি
এই গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এমনভাবে বর্ণনা দিবেন যেন দেশি ভাইরাও নিলে না ঠকে, আমার যারা প্রবাসী ভাইরা আছে এনারাও যেন বিদেশে বসে কিনলেও না ঠকে,
অবশ্যই, তার কারণ হলো ভাই একদিনকার ব্যবসা তো না, আজকে যদি আপনাকে একজনের ঠকায়া দেই আর পরে কার কাছে বেশি পাবো?
এটাই। আর মোটামুটি আপনারাই কিন্তু আপনাদের গোষ্ঠীর মানুষই সবাই ব্যবসা করে, তো ব্যবসা নষ্ট করবেন না ইনশাল্লাহ,
অবশ্যই অবশ্যই, আমরা তার কারণ হলো জি জি জি, আমরা আমাদের ফ্যামিলির মধ্যে 8-10 জন ব্যবসায়িক।
বড় বড় ব্যবসায়ী।
জি, বড় বড় ব্যবসায়িক।
চলেন এক এক করে দেখি এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা। 1 নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, রং সাদা কালো।
জি ভাই, জি, Original Holstein Friesian.
এটা কি জাতের গাভী আসলে? Original Holstein Friesian, original গেরস্ত বাড়ির।
জি জি, একদম প্রত্যেকটা গরু আমার বাড়িতে খামারের থেকে সংগ্রহ করা।
আচ্ছা, আমার যেটা যেটা সন্দেহ লাগবে সেটা সেটা কিন্তু নিজের মতো করে ধরবো, সেইভাবে বর্ণনা দিবেন যেন কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে।
অবশ্যই আমার ভুল থাকবে না, তার কারণ আমি গেরস্ত বাড়ি থেকে প্রত্যেকটা গরু দেখে দেখে কিনি।
আচ্ছা দাঁত কয়টা?
দুই দাঁত হচ্ছে মাত্র।
চেক করবো, চলেন।
দুই দাঁত, প্রথম বাচ্চা না?
চলেন দেখেন। হ্যাঁ প্রথমবার।
আচ্ছা, দাঁত দুইটা, দেখি একটু ধরেন তো দাঁতটা, বড় করে বড় করে বড় করে হা করান, বড় করে হা করান। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। ধন্যবাদ। রাগ করলেন নাকি রোদের মধ্যে?
না ভাই রাগ করবো কেন,
আচ্ছা, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
যেটা সঠিক আপনার দায়িত্ব ওইটাই করতেছেন।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা দিছে ভাই আজকে এই যে ভোর রাতে।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা না?
জি জি জি, একদম সেই হাই কোয়ালিটির পার্সেন্টেজ হয়েছে বাচ্চা।
বাচ্চাটা কি ভালো গ্রোথের হয়েছে, ভালো পার্সেন্টের?
ষাঁড় হইলেও এক বাচ্চাটা অনেক বড় বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা।
জি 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 জি
আচ্ছা, বাছুরের বয়স আজকে ফজরের সময় হয়েছে।
জি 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 জি, এটা দুইবার টানা হয়েছে ভাই, একবার।
কতবার টানছেন এ পর্যন্ত? দুইবার। বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেন তো একটু, একটু ধারবার দেখাবেন চারটা, একটু বসেন তো, যা যা দেখানো যায় এগুলো তো দেখাতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই। আরে দেখেন, জি জি অবশ্যই দেখানো যাবে। ভয় পাচ্ছে মানে বাথরুম আটতে দিছে তো।
তারপর রাস্তায় গাড়ি, আজকে হাটের দিন তো।
এ দেখেন বান দেখেন ভাই, এক, অবশ্যই দেখা দিচ্ছি দাঁড়ান, 1 2
আচ্ছা, দুধের কালারটা একটু দেখবো। এক, হ্যাঁ হ্যাঁ,
3
তিন, শেষেরটা
এই 4,
চারটা বাট ক্লিয়ার আছে মাশাআল্লাহ। একটু দুধের কালারটা নিয়ে আসবেন।
একদম হলুদ দুধ।
আচ্ছা, একদম হলুদ কালারের দুধ। অনেকেই দুধের কালার দেখে যারা দুধ নির্ণয় করতে পারে যে আসলে কত লিটার দুধ হবে, তাদের জন্য দুধের কালারও দেখাইছি।
জি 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 জি,
তো হালিম ভাই, এমনিতে তো ছাদ টাদ দেওয়ার প্রয়োজন নাই না?
না একদম শান্ত করুক, মানে রাস্তা পুরো বান দিছি, গাড়ি ঘোড়া যাচ্ছে, তারপরে মাত্র বাচ্চা দিছে, একটু ভয় পাচ্ছে, এক ফোঁটা পাল ওঠায় না।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, বেশ বড় পালান করছে গরুটা।
জি গরু খুব ভালো গরু, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, কত লিটারে পালান হয়ে আছে এখন বর্তমান?
এই অবস্থায় 20 লিটারের পালানো রয়েছে ভাই।
20 কেজির পালান হয়ে আছে।
জি জি জি, দুইবার টানছি, একদম ক্লিয়ার করি নেই ভাইটা নিয়ে।
কতবার চিপসেন বললেন?
ওই মানুষের মতো কবনে যে ভাই টেনে একবার খালি হয়ে দিছে, হরি নেই ভাই, একদম ফুল সব ক্লিয়ার।
আচ্ছা, দুইবার টানছেন। আচ্ছা, ফুল টুল তো ক্লিয়ার না? আচ্ছা হালিম ভাই, এগুলো এই প্রথমটা, এটা কত লিটার দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন?
জি এটা আপনার 20 প্লাস দুধ থাকবে।
20টা দুধ থাকবে না?
জি
আচ্ছা, 20টা দুধের গ্যারান্টি দিয়ে এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গাভীটার দাম 2,35,000 টাকা। জি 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 জি,
2,35,000 টাকা। আচ্ছা, এটা চাওয়া না? দর্শকরা দরদাম করার সুযোগ পাবে।
যৎ সামান্য, আহামরি কিছু না।
আচ্ছা, গরুও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, প্রথম বিয়েনে দুই দাঁতের একটা গাভী, কোলে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি দিছে হালিম ভাই 20টা।
জি
আমি এই দুধটা গ্যারান্টি বুঝে নেব কিভাবে আপনার কাছ থেকে?
আপনার আমার থেকে 10 দিন পরে নিলে আমি দুধটা
আমি বায়না করলে আপনি গরু রাখবেন?
অবশ্যই রাখবো।
কত টাকা বায়না করতে হবে?
আসলে আমার পুঁজি কম, একটু টাকাটা বেশি দিলে দুধ 10 দিন পরে যদি না বুঝাইতে পারি ওনার টাকা উনি নিয়ে যাবে।
হ্যাঁ, 20,000 বায়না দিলে হবে?
20,000 টাকা দিলে আসলে একটু হ্যাঁ তাহলে হবে,
50,000 দিলে হবে? আচ্ছা, 50,000 টাকা বায়না, কিন্তু দুধ যদি আবার না মেলে 10 দিন পরে?
টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জরিমানা দেওয়ার দরকার নাই, কিছুর দরকার নাই, টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
না না, জি জি, 235।
235 জোড়া এর মতো আর একটা গরু আছে দেখলাম, এর চেয়ে একটু বড়।
আর একটা গরু আছে, দুইটা গরু দেখুক, দুইটা গরু যদি কোনো ভাই নেয় একটা বিশাল আকৃতির ছাড় আছে।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে হালিম ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
এই গাভীটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তবে গরু কিন্তু একের চেয়ে এটা মনে হয় ইঞ্চি খানেক বড় আছে।
জি এটা বড়,
আচ্ছা, কতটুকু বড় আছে মনে হয়?
ওটার থেকে আপনার আবার 2-3 ইঞ্চি বড়।
2-3 ইঞ্চি বড় আছে এবং শরীরও হিষ্টপুষ্ট এটা হচ্ছে বেশি।
জি জি জি।
হালিম ভাইয়ের দাঁত কয়টা?
এটা 4 দাঁত বড়।
4 দাঁত।
জি,
আচ্ছা, 4 দাঁত কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
4 দাঁত হলেও প্রথম বাচ্চা।
জি জি।
এর কোলে কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা বা জার্সি মিক্সড ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
জি জি জি।
পালান কোনটার বড়, এটার না ওটার? প্রায় সেম সেম কিন্তু পালান।
পালাম না কাছাকাছি।
আচ্ছা, এটা কতবার টানছেন? বাচ্চার বয়স কয়দিন?
এটার বাচ্চার বয়স আজ 2 দিন হচ্ছে।
2 দিন বাচ্চার বয়স।
জি।
কতবার করে টানতে হয় এখন?
এখন দিনে 3-4 বার টানি।
3 থেকে 4 বার।
জি।
আচ্ছা, তো মোটামুটি কত লিটার দুধ পাচ্ছেন?
এটা দুধও আপনার আশা করি যে 22-23 লিটার দুধ পাবে।
22 থেকে 23।
জি।
আগেরটাও 22 থেকে 23, 20 প্লাস গ্যারান্টি দিছেন।
আগেটা 20 প্লাস, হয়তো 1-2 কেজি। জি
এটাও আমি 22-23-এর গল্প বাদ, 20টা গ্যারান্টি চাই, দিবেন?
জি, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। 20টার গ্যারান্টি দিয়ে এটার দাম
এটার দাম 2,40,000।
2,40,000।
জি।
আর আগেরটা?
2,35,000।
আচ্ছা, এটাতে তো দরদামের সুযোগ আছে না?
যত সামান্য কিছু কম বেশি।
আচ্ছা, 2,40,000 আর 2,35,000 কত আসে?
জি। 4 লক্ষ।
4,75,000।
জি।
তাহলে যদি কেউ নেয় এক দাম কত পড়বে?
একদম ভাই, এই জোড়া যদি কোন দর্শক ভাই নেয়, দুইটা গরুর দাম 4,60,000 টাকা রাখবো।
4,60,000 টাকা।
জি।
আচ্ছা, এখানে কি আর দরদামের সুযোগ আছে?
না ভাই, সুযোগ আর লাভ হবে কম ভাই।
তাহলে 4,50,000 টাকা। কিন্তু দুধের এখানে না না না, শুধু দাম দিলেন আর খুশি হয়ে গেলেন মনে হচ্ছে, তা হওয়া যাবে না, কারণ আপনার 40টা দুধ আমাকে গ্যারান্টি দিতে হবে।
না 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 ভাই ভাই ভাই, 40টা দুধ গ্যারান্টি, আর 4.5 লাখ টাকায় বেচলে লাভ হবে না ভাই।
4,50,000 দিলে লাভ হবে না।
ওই মানে চা খাওয়ার পয়সা।
আচ্ছা, যাই হোক, হলো তো, আরো 3টা গরু আছে।
না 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 ভাই, আর একটু দিতে হবে ভাই।
আচ্ছা, যতটুকু দিতে হবে আমি 450 বলে দিছি, যদি না দেন যতটুকু কাস্টমার বৃদ্ধি করে দেয় ওটুকু আমার দর্শক ভাইদের উপর ছেড়ে দিলাম, আমি আর কিছু বলবো না।
জি।
তবে দুধের গ্যারান্টি আমি চাই।
দুধের গ্যারান্টি 40।
আচ্ছা, ধারবার দেখানো যাবে কি?
অবশ্যই ধারবান দেখায় দিচ্ছি আমি, 4টে গরু ধারবান দেখেন যে আসলে বানগুলো কত ভালো।
আচ্ছা দেখি, ছাদ ছাদ লাগবে না তো একটা গরুরও না?
কিচ্ছু লাগবে না, একদম ছাদ ফাদ কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, দুধ তো ওই যে একটাতে পড়তেইছে।
ওই যে বাচ্চা লাগিছে তো।
হ্যাঁ, বাচ্চা খাইছে তো, হ্যাঁ। আচ্ছা, একটা একটা করে দেখেন হালিম ভাই, যার দুধ আছে তারই পরে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি জি। এই যে ধারবানটা দেখেন, এক মেশিন।
আচ্ছা, এক, আচ্ছা দেখি দেখি, আমি একটু দেখি। বাপ রে বাপ, বাপ রে বাপ, মাশাআল্লাহ। আমি শুধু চাপ দিচ্ছি।
হ্যাঁ, খুব ধারবান ভালো ভাই। এটা 2 নাম্বার,
2, সবগুলো এরকম নাকি? দেখি আপনি ওঠেন তো।
সবগুলোই আপনি নিজে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, 1 2 3। আমি কিন্তু কোনোদিনও গরু দহন করতে পারি না, তা আমি দহন করতেছি মাশাআল্লাহ। ওটারও এরকমই জি।
একবারে সবগুলো বানিয়ে।
আচ্ছা, চারটা বাট খুবই সুন্দর, মানে মজায় মজায় দহন করবে, সমস্যা নাই।
জি
আর ছাদ টাদ লাগবে না, টুল পেতে বসা যাবে দহনের জন্য।
হ্যাঁ, কিচ্ছু বলবেন না, একদম শান্ত গরু।
সিঙ্গেলে কত এটা রাখা যায় হালিম ভাই বলেন তো?
এটা সিঙ্গেলে 2,40,000।
2,40,000।
জি, হালকা।
দরদামের তো সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
জি
আচ্ছা, এটা ফিক্সড করলাম না, সব প্রোগ্রামে যদি আমি ফিক্সড করে দিই কাস্টমাররা আর কি বার্গেনিং করবে আপনাদের সাথে, তো এটা কাস্টমারের জন্য রাখলাম।
জি জি জি
আর জোড়া যদি নেয় আমি ফিক্সড করে দিছি 4,50,000। হালিম ভাইয়ের দাবি একটু বেশি, তারপরে মাঝামাঝি রেখে দিলাম, কাস্টমার আপনারা বিবেক বিবেচনা করে এই দুইটা গরু দেখে শুনে কিনতে পারবেন।
জি। জি, 40 লিটার দুধ গ্যারান্টি
দুধ কিন্তু 40টা লাগবে, আর 40টা হলে তো দুই গাভী দিয়ে একটা খামার স্টার্ট করা যাবে।
অবশ্যই 100%। এতে কোনো লোক নিয়ে 40টা দিন যদি এক মণ দুধ হয়,
হ্যাঁ, 20 লিটার এরা খাবে, 20 লিটার বাঁচবে।
20 লিটার খাবে, 20 লিটার বাঁচবে,
20 লিটার দুধের দাম যদি 50 করেও বিক্রি করে 1000 টাকা।
তাও 2000 টাকা, মানে এক মণ দুধের দাম 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি, 1000 গরু খাবে, 1000 খামারির লাভ।
জি জি
আর একমাত্রই পাবনা জেলায় 50 টাকার আশপাশে দুধের দাম, তাছাড়া সারা বাংলাদেশেই কিন্তু 70, 80, 100 টাকাও বিক্রি হয়।
জি, 70-80 টাকা। জি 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 জি
তো ইনশাল্লাহ লসের কিছু নাই, তবে বুঝে বুঝে খামার করতে হবে যে আপনি কোন গরু দিয়ে খামার করলে আপনার লাভ হবে। হালিম ভাই চলেন আমরা বাকি প্রেগনেন্ট যে গরুগুলো আছে এই গরুগুলো দর্শকদের দেখাই।
জি জি জি, চলো।
3 নম্বর সিরিয়ালে হালিম ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের একটা গাভী, তবে এটা প্রেগনেন্ট।
জি ভাই, এটা প্রেগনেন্ট, 100 বার ওর থেকে বেশি উলান আসবে।
রূপ কি ওরকম আসবে?
তার কারণ হলো এখন বর্তমান যে ওর বৈশিষ্ট্যগুলো দেখেন, যে উলানের পালানটার শেপ দেয় আপনার পিসাবের ধারের থেকে দেন কতটুকু ফাঁকাফাঁকি, আর এই যে জায়গাগুলো দেখেন এক হাত বলতেছে রাবার একদম ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি দেখি দেখি, এগুলো ভরবে না?
4 দাঁতের গরু প্রথম বাচ্চা দিবে।
গরুর 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি, আর এই যে মাথাটা দেখেন, যে মাথাটা চওড়া কেমন, আর সামনেটা দেখেন।
যেখানে বসে দহন করে ওখানে একটু বসেন তো।
জি অবশ্যই, এইখানে আপনি সারাদিন বসে লাগলেও কিচ্ছু বলবে না। এই যে পালানোর জায়গাটা দেখেন,
আচ্ছা, যেভাবে টানতেছেন এভাবে যদি ভরে যায় কোয়ালিটি তো এগুলো ঠেলতে ঠেলতে ভরবে না?
100 বার ভালো লাগবে। আসলে ভাই প্রথম বিয়ানের গরুর তো জায়গা থাকে না, তারপরেও কিন্তু এর জায়গা প্রচুর পরিমাণ জায়গা আছে, এই জায়গাগুলো অবশ্যই ভরবে।
ঠেলে ঠেলে জায়গা করে। আচ্ছা, এক কতদিনের ভিতর বাচ্চা দিবে আশা করা যায়?
এটার সময় এখনো ভাই মোটামুটি 20-22 দিন লেগে যাবে।
20 থেকে 22 দিন লেগে যাবে ইনশাআল্লাহ।
জি,
এখন এই সময়টা আছে, আপনারা গাভী কিনে নিয়ে যেতে চাইলে যে কোনো জায়গায় চলে যাবে।
যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে। জি জি, 100 বার 100% গ্যারান্টি।
বাট জরায়ুর গ্যারান্টি আপনার।
বানকানা পানি যেটা জরা বলি, বল বলি আমরা, এটার গ্যারান্টি।
জরায়ু বলে বল। হ্যাঁ, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস আশা করা যায় না?
জি, আশা করা যায়।
দাম কত এটার ভাই?
এটার দাম ভাই
এখন তো প্রেগনেন্ট, এখন একটু কম দাম হবে কিন্তু।
2,30,000 টাকা রাখা যাবে।
2,30,000।
জি,
তাহলে আমি বাচ্চা সহগুলো কিনবো,
সেটা হতে পারে, কিন্তু ওগুলোর থেকে আরো সরস হয়ে যাবে এগুলো, যখন বাচ্চা দিবে তখন আরো সরস হবে,
সরেস হবে। আচ্ছা, এটার দামের সুযোগ নাই দাম দরের।
হালকা কম বেশ করতে পারবো।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি জি জি, চলো।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 6 দাঁত সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
এর বয়স কেমন? 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
জি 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 ভাই,
আগে এক বাচ্চা দিছে। কত কেজি দুধ দিছে? আপনার তো এলাকা দিয়ে ঘুরে কেনা।
এই গরুটা আগের বিয়ানে পেলে 15, 16, 17 পর্যন্ত দোয়াইছে। আর সত্যি মিথ্যে গেরস্ত জানে আর গরুওয়ালা জানে, আর আমি জানি না ভাই, তবে আমার একটা বিশ্বাস যে আশা করা যায় এরকম একটা কিছু হয়েছে যে 15 প্লাস দুধের গরু হয়েছে, মানে এরকম দুধ হয়েছে।
আচ্ছা, গরু বড় সাইজের আছে এবং কালার টালার সরেশ। আচ্ছা, 17-র গল্প যাই দিক, 14-15 দুধ পাওয়া গেছে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ এরকম হয়েছে হয়তো ভাই।
এবার কেমন হবে?
এবারে অবশ্যই আশা করি বেশি হবে, 17-18 লিটার দুধ থাকবে,
আচ্ছা, 15 প্লাস ধরে কিনলে কেউ ঠকবে না নাকি?
না ঠকবে না।
এটার দাম
এটার দাম 1,90,000 রাখা যাবে।
1,90,000।
জি, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, এটা শান্ত কেমন
আর যে উলান পালানের যে জায়গাগুলো আছে, আপনি যে এইখানে আসেন, আসে দেখেন, তলে বসে দেখেন।
দেখি। অতিরিক্ত গাড়ির চাপ, যে কারণে কিন্তু গরু একটু ভয় পাচ্ছে।
জি জি, ভয় পাচ্ছে গরু। এটা বান সাইডে দেখেন যে কুলতি বানে গরু
আচ্ছা দেখছি হালিম ভাই একটু সোজা পাইলে দেখান, তাইলে হয়তো গরু ভালো থাকবে।
ভয় পাচ্ছে গরু, বুঝছেন?
আচ্ছা,
এই যে জায়গাটা দেখেন,
এটার দাম কত?
1,90,000। জি, তলে বসে সারাদিন লাগলেও কিছু বলে না।
190,000 টাকা।
এই যে জায়গাটা দেখেন, আর এই যে দুধের ব্যান্ডটা দেখেন ভাই, এই যে পাইপ, দাম 1,90,000।
আচ্ছা, দাম 190 না?
আর বান চারটে দেখেন, কুঞ্চি মানে গরু, বানগুলো খুব হেভি একটা বান।
এই বাটগুলো যে যখন যে একটু কোচকানো কোচকানো দেখতেছেন, এগুলো টাইট না হওয়া পর্যন্ত, দুধে প্রেশার না আসা পর্যন্ত বাচ্চা হবে না।
এটা দ্বিতীয় বেনের লক্ষণই বোঝা যায়। এটা প্রথম বেনের গরুর বানগুলো টান থাকে, জি, আর দ্বিতীয় বেনের গরুগুলো এই বানগুলো কুচকানো কুচকানো থাকে।
আচ্ছা সেটাই, আর একটু টান থাকে। আচ্ছা চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি চলো।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এইটাই হচ্ছে ফুল মাঝারি সাইজের গাভী, তাছাড়া সবগুলোই বিগ সাইজের গাভী ছিল।
জি ভাই, এটাও original Holstein Friesian.
এটা কি জাতের? Original Holstein Friesian, মাঝারি হলেও কালারে মানে
কালার জাতে মানে এত সুন্দর, এত মানে মাঝারি কোয়ালিটির গরু হলো, জাতটা কিন্তু 100-100 জাত পাইছে।
মাঝারির মধ্যে ভালো সামের গরু আর কি।
জি জি জি, দাঁত চার দাঁত হচ্ছে ভাই।
দাঁত কয়টা? 4 দাঁত হচ্ছে।
জি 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 জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে আশা করা যায় যে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি জি জি,
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এসব গরুগুলো প্রথম বেনে আপনার 14-15 লিটার দুধ থাকবে।
14 থেকে 15 কেজির মতো দুধের আইডিয়া না, কম বেশি হতে পারে।
জি জি
গাব গরু আপনারা নিজ চোখের আইডিয়াতে কিনবেন।
জি জি, এটার দাম 1,75,000 টাকা ফিক্সড দাম,
দাম কত হালিম ভাই? 1,75,000 এক দাম, এখানে আর সুযোগ নাই না?
একদম না সুযোগ নাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
হ্যাঁ, এটাতেই মহোৎসব আছে।
জি জি জি,
দর্শক যারা ভিডিওটা দেখলো হালিম ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের একটা কথাই বলি, যে যেখান থেকে আসুক সরাসরি খামার থেকে এসে খামারে দেখে জাত মান নির্ণয় করে দুধ দোয়ানোর মতো হলে দুধ দোয়া দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, এই সুযোগগুলো আছে এখানে।
অবশ্যই আছে, আমার এখানে সবসময় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আসিয়ে থেকে খায়া দুধ দোয়া দেখে নিয়ে যেতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।